প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক সমাধান করব ডাক অধিদপ্তর, পদের নাম ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস, সময় ষাট মিনিট, পরীক্ষার তারিখ সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর ছিল। আজ বাবা বেঁচে থাকলে আমার এত কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? সাপেক্ষ ভাবের ক্রিয়া। Choose the correct sentence. Correct sentence কোনটা আমরা সেটা এখন নির্ণয় করবো। All of it depend on you. মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? কি চাও শঙ্খনীল। এই avoid making some mistake again. বৃত্তের ক্ষেত্রফল আঠারো পাই হলে পরিসীমা কত? Six root pi. একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ কোণ পঞ্চাশ ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত? একশো পনেরো degree. Which event influence the literature of the Romantic period? Romantic পিরিয়ডের কে ছিলেন? Francis Lawrence. Log root two ষোলো সমান সমান কত? অ্যান্সার পাচ্ছি আমরা খ। ঢাকারণব কোন ভাষায় রচিত? অপভ্রংশ। ঘন্টায় পঁচাত্তর মাইল বেগে একটি গাড়ি দশ মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় বিশ মিনিট হবে? পঞ্চাশ মাইল ঘন্টায়। The child your interested dash the care of their uncle to uncle. Tazkiratul Auliya অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। পাঁচটি সংখ্যার গড় চল্লিশ, যদি আরও দুটি সংখ্যার গড় একুশ এবং সংখ্যাগুলোর সাথে যোগ করা হয় তবে সাতটি সংখ্যার গড় কত হবে? পঁয়ত্রিশ, চৌত্রিশ ও সাতান্ন হবে। একটি জিনিস দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? তিনশো টাকা। দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? লৌহিত phosphorus. I did not follow who pass by me. It Sajib. Might be, might be. Banda Aceh কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। শব্দ মধ্যস্থ দুটো ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তার সমতা লাভ করে তাকে কি বলি আমরা? সমীভবন। One double double one zero one two এর দশমিক সংখ্যা কত? তেরো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিশ বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার এবং সাত সেন্টিমিটার, সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব কত? চার সেন্টিমিটার। উপসর্গ যোগে গঠিত কোন শব্দটি অনুসাদৃশ্য অর্থে ব্যবহার করা হয়? অনুবাদ। যে রীতিতে স্লাং শব্দটি সিনান শব্দ পরিসীমা কোন ভাষা থেকে হয়? বিপ্রকর্ষ। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? চিলটি সাই সাই করে উড়িয়ে দাও।
হিন্দি এবং ফার্সি কাব্য কোন কাব্য ধারার প্রথম রয়েছে? প্রণয়োপাখ্যান। মুজিবনগর সরকার ত্রাণ এবং পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. Word in engraved on the tomb is an epitaph. Tragedy means, tragedy অর্থ কি? The serious play with sad ending. চীনে পরিব্রাজক ইউয়ান সিং এর দীক্ষাগুরু কে ছিলেন? শিক্ষাগুরু হবে Shilbhadra. Identify of the correct slip word. Pneumonia. বিমক্কা শব্দের অর্থ কি? ক এবং গ দুটোই অ্যান্সার হবে। মেইন স্পিচ শব্দের অর্থ হচ্ছে ফার্স্ট স্পিচ। মুনাফা সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে যায়, তার মূলধন কত? সাতশো টাকা। Who among the following is a revolutionary point? Seller. কোন বাক্যটি শুদ্ধ? মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। Is absolute me dash of, অ্যাবসলিউটের পর মির পর অফ বসে, প্রিপোজিশন। আকাশ হতে আমি রাখি নাই মোর উড়িবার কি আশ, এ বাক্যে আকাশের শব্দের কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকের সপ্তম বিভক্তি। একটি ঘড়ি প্রতিদিন দশ মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে? বাহাত্তর দিন। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়নশিল্প এর উল্লেখ পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্র। গর্জনশীল চলচ্চিত্রের অবস্থান কোনটি? চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি। শুদ্ধ বাক্যাংশ কোনটি? মুমূর্ষু, ব্যত্যয় এবং মৃত্যুঞ্জয়। The light have been blow by the strong wind out. X greater than Y এবং এক্স লেস দেন জিরো হলে কোনটা আমরা সম্পূর্ণ পাই? X Z less than Y Z. একটি সংখ্যার বিশ শতাংশ আশি শতাংশ যদি বারো পয়েন্ট আট হয় তবে সংখ্যাটি কত? আশি। পূর্ব ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলবো আমরা? প্রগত। তালপাতার পুঁথিচিত্র কোন ধরনের নিদর্শন? পাল যুগের নিদর্শন। উনিশ শতকের মহিলা কবির নাম কি? Nawab Faizunnesa Chowdhury. The word culinary is related cooking. Duffy font বারবার একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তন হয়? ব্রহ্মপুত্র নদ।
Thirty four of work dash finished has finished. হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? শক্তি চট্টোপাধ্যায়। আইপিভি ফোর নিচে নিচে গুগল ডিএনএস সার্ভার আইপি কোনটি? Eight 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 eight. স্বরাগমের উদাহরণ কোনটি? স্পর্শধা, অস্পর্শ, স্পর্শধা। পূর্ণ লাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। আউট অফ আউট শব্দের অর্থ হচ্ছে thoroughly. He is devoted of, devoted উপর প্রিপোজিশন অফ বসে। Primal is a only many transfer. X Y Z এর গড় পাঁচ হলে এক্স ওয়াই জেড ও নয় এর গড় কত? ছয়। The main species of white elephant very costly of খ অ্যান্সার। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? Ramram Basu. Which the following word the slip incorrect? Reminiscence cons. গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। এইচ টিটিপিএস এর এস দিয়ে কি বোঝানো হয়েছে? সিকিউরেট। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। এক্সপেরিয়েন্স লিনার ফ্রান্স মিন্স অর্থ কি? লিনার ফ্রান্স মিন্স শব্দের অর্থ লিঙ্গুয়া ফ্রান্সিকো। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? Chandragupta Maurya. I look forward to, look forward to উপর প্রিপোজিশন ভার্বের সাথে আইএনজি বসে মিটিং। বাংলা ভাষায় প্রথম আর্থ সামাজিক এবং রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন দীনবন্ধু মিত্র। এক তিন ছয় দশ পনেরো ধারাটির পরবর্তী পদ কত? একুশ। নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্র? পাঁচ বাই একুশ। রাজেন্দ্রপুর সেনানিবাস অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।